হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন শ্রাবণ মাস চলছে, বড় মায়ের জন্ম মাস। আজ 13ই শ্রাবণ। আমাদের বাড়িতে মাতৃ সম্মেলন আছে। ঠাকুরের কাজকর্ম সেরে নেব, তারপর মাতৃ সম্মেলন শুরু হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। বাড়িতে কিন্তু ফুল তুলে ঠাকুরের মালা করা কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরের জায়গাটা একটু সাজিয়ে নেব। ঠাকুরের সব কিছু সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এক্ষুনি কিন্তু মাতৃ সম্মেলন শুরু হবে। আজ আমাদের বাড়িতেই মাতৃ সম্মিলন হবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে।
আমার ঘরে থাকো আলো করে, বড় মা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। নারী তিনি লক্ষ্মী তিনি, তিনি নারায়ণী, পরমা প্রকৃত তিনি বিশ্বজননী। নারী তিনি লক্ষ্মী তিনি, তিনি নারায়ণী, পরমা প্রকৃত তিনি বিশ্বজননী। স্বামী সেবা ইষ্ট সেবা সেবা চলে, আবির্ভূতা হয়েছে এই ধরণী তলে। স্বামী সেবা ইষ্ট সেবা সেবা চলে, আবির্ভূতা হয়েছে এই ধরণী তলে। বড় মা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। বড় মা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আমরা সকলে তোমার সেবক সন্তান, ভাগ্য বলে পেয়েছি মা শ্রীচরণের স্থান। আমরা সকলে তোমার সেবক সন্তান, ভাগ্য বলে পেয়েছি মা শ্রীচরণের স্থান। লক্ষ্মী দেবী হন, নারায়ণ সহ লক্ষ্মী পূজা যেজন করে, ধনে জনে পূর্ণ হয় মা লক্ষ্মীর বরে। নারায়ণ সহ লক্ষ্মী পূজা যেজন করে, ধনে জনে পূর্ণ হয় মা লক্ষ্মীর বরে। এসো বড় মা বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।
বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে।
এলো ভুবন মোহিনী, প্রিয় পরম ঘরণী মোদের বড় মা। তোরা প্রীতির বাঁধন বেঁধে আয়, প্রীতির বাঁধন বেঁধে আয়, নেহাল ডাকে ডাকতে আয়, আশীর্বাদের পরম মাতে লক্ষ্মী হবি আয় রে আয়। আশীর্বাদের পরশ মাতে তৃপ্ত হবি আয় রে আয়। মুখে মায়ের মধুর হাসি, নয়নেতে সুধা রাশি, দিশি আঁচল মা এসেছে নাই রে মোদের প্রাণ জুড়াই। বড় মার ছায়ায় এলো জগৎ জননী, এলো ভুবন মোহিনী, প্রিয় পরম ঘরণী মোদের বড় মা। ভয় ভয় দায়িনী, মঙ্গলকারিণী, লক্ষ্মী স্বরূপিণী মোদের বড় মা। লক্ষ্মী স্বরূপিণী মোদের বড় মা। লক্ষ্মী স্বরূপিণী মোদের বড় মা।
দুঃখ সুখে ভালোবাসায় গড়া এ জীবন।
জগৎ জুড়ে তোমার
নেই তুলনা।
আছেন আমার।
দয়া করে চক্ষু ধরে রাখিবে জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে? তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে? প্রেমবাণী পাপ তাপ নাশিত সবার। প্রেমবাণী পাপ তাপ নাশিত সবার। জয় গুরু জয় গুরু
বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
শোনাও অমৃত কথা, দূর করে সব ব্যথা।
শোনাও অমৃত কথা, দূর করে সব ব্যথা।
দান করে ভালোবেসে স্বস্তি সুধা চাই।
দান করে ভালোবেসে স্বস্তি সুধা চাই।
জয় গুরু জয় গুরু বলে
ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
নামের অমৃত দানে অস্থি বিধি দাও এনে।
নামের অমৃত দানে অস্থি বিধি দাও এনে। করো গো খাবার।
জয় গুরু
জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার।
প্রবৃত্তির জাল ছিঁড়ে আনন্দ
থাকা হলো তাই।
পরম পিতা পরম দাতার দয়ার মরণ হয় রে জয়।
পরম পিতা পরম দাতার দয়ার মরণ হয় রে জয়।
সর্বজনে মিলান তিনি করেন সদাই সমন্বয়।
সর্বজনে মিলান তিনি করেন সদাই সমন্বয়।
ঘরে থাকাই হলো দায়।
ঘরে থাকাই হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকাই হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকা হলো দায়।
ঘরে থাকাই হলো দায়।
ঘরে।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকাই হলো দায়।
ঘরে থাকাই হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকাই হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকা হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকাই হলো দায়।
প্রেমে পাগল হলো ভুবন, ঘরে থাকাই হলো দায়।
ঘরে থাকাই হলো দায়।
ঘরে থাকাই হলো দায়।
দয়াল এলেন নাম বিলাতে বিশ্ব দুনিয়ায়।
দয়াল এলেন নাম বিলাতে বিশ্ব দুনিয়ায়।
ওই দয়ালের দয়ার বাখান করা সেটা সহজ নয়। স্বর্গ মর্ত এক করে আজ দূর করেছে মরণ ভয়।
ওই দয়ালের দয়ার বাখান করা সেটা সহজ নয়। স্বর্গ মর্ত এক করে আজ দূর করেছে মরণ ভয়।
হয়ে আসছে সবাই, করছে তাহার রাতুল পায়।
আকুল হয়ে আসছে সবাই, করছে তাহার রাতুল পায়।
করছে তাহার রাতুল পায়।
করছে তাহার রাতুল পায়।
দয়াল এলেন নাম বিলাতে বিশ্ব দুনিয়ায়।
দয়াল এলেন নাম বিলাতে বিশ্ব দুনিয়ায়।
তোরা মুক্তিকে চাস আয় না ছুটে, পড় না তাহার রাতুল পায়।
মুক্তিকে চাস আয় না ছুটে, পড় না তাহার রাতুল পায়।
মুক্তিকে চাস আয় না ছুটে, পড় না তাহার রাতুল পায়।
মুক্তিকে চাস আয় না ছুটে, পড় না তাহার রাতুল পায়।
দয়াল এলেন নাম বিলাতে বিশ্ব দুনিয়ায়।
আজকে 13তম দিন হয়ে গেল। তাই বড় মার পুজো চলছে, বড় মার যজ্ঞ চলছে, সারা বিশ্ব বা সারা দুনিয়ায় লক্ষ্মী পুজো চলছে। তাই আমরা সবাই একসঙ্গে ব্রতী হয়েছি। তাই এতদিন যে হয়ে গেল, বুঝতেই পারিনি যে এতদিন হয়ে গেল। মনে হয় যেন না, মনে হয় 4-5 দিন হয়েছে কি 2-3 দিন হয়েছে, এরকম মনে হয়। তাই ভাবি এই বিকাল হলেই একটা যে মনের যে একটা যাবো, এই তাড়াতাড়ি করে কাজ সেরে নেবো, যাই হোক আমরা সবাই মিলে এক জায়গায় যাবো, যার নাম ধান যে যেমন পারে করবে বা করছি, যাই হোক বড় মার পূজায় ব্রতী হবো, এইরকম একটা মনের আকুতি সবাই মিলে চলছি। এই সারা মাস ব্যাপী এটা চলবে। এবং বড় মার পূজা সারা পৃথিবী জুড়ে হচ্ছে, নাম ধ্যান হচ্ছে বড় মার। এবং আমরাও যা কয়জন মায়ে মিলে আমরাও বাড়ি বাড়ি যেরকম হোক আমরা চালিয়ে নিচ্ছি। আজকে 13তম দিন। আর বড় মার গুণের সঙ্গে তো আমরা পারবো না, বড় মার অশেষ গুণ, এই গুণের সঙ্গে আমরা পারবো না। এবং তখন এক দাদা বলছেন যে তোমরা একটুখানি দেহঘরে যাও, কি ঠাকুরের সঙ্গে একটুখানি সেখানে আচার্য বসে আছে, সেখানে একটুখানি ঠাকুরের কাছে নিবেদন করুন, করার পর আপনারা বাড়িটা বিক্রি করবেন। যথারীতি ওনারা চলে গেলেন দেহঘরে। দেহঘর গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করলেন। তখন আচার্যদেব বললেন যে তোমরা বাড়িটা এখন বিক্রি করো না। তা বললো, ঠাকুর আমরা তাহলে কিভাবে চলবো? বলে তোমরা যে সে হাই লেভেলে চলছিলে সেটা একটু লো লেভেলে নিয়ে আসো। কেমন? যেমন আমি খেতাম 50 টাকার চাল, সেখানে আমি 25 টাকার চাল খাবো। আমি ধরো খেতাম ডাল খেতাম ধরো আমি 100 টাকা কিলো, সেখানে আমি লো লেভেল জিনিস খাবো। আমি খাবো, কিন্তু আমি পরিমাণে টাকাটার অঙ্ক কমিয়ে আনবো, তবেই আমার সেই আসল জায়গায় আবার ফিরে আসবে। যেভাবে যেভাবে আচার্যদেব বলে দিয়েছেন সেইভাবে ওনারা বাড়ি চলে এসছেন। আর অজস্র ঠাকুরের নাম করো, নাম ধ্যানে থাকো। যাক, ওনারা ফিরে এলেন। সত্যি সত্যি সেইভাবে ওনারা চলতে লাগলেন। বেশি দিন না, মাস তিনেকের মধ্যে ওনাদের স্বাভাবিক জীবনে আবার ফিরে এলেন। আবার আস্তে আস্তে ওনারা গাড়ি চললেন, আরো অন্য অন্য করতে শুরু করলেন। এই হলেন আমাদের ঠাকুর, যেখানে গেলে আমাদের সব সমস্যার সমাধান হবে। আমরা হাবুডুবু খাচ্ছি, কি করবো বুঝতে পারছি না, কিন্তু আমরা আমাদের উপরে তো একজন আছেন, আমার পিতা, আমার স্বামী, আমার বাবা, আমার দাদা, আমার মা, তাদেরকে জিজ্ঞেস করবো। আমার মাথার উপর তো একজন রয়েছেন, আমার জন্ম পিতা মাতা নাই থাক, কিন্তু আমার পরম পিতা যে আমাকে সৃষ্টি করেছেন, তার কাছে আমরা সবকিছু জানবো যে ঠাকুর আমরা এখন কি করব, আমরা তো হাবুডুবু খাচ্ছি, এইরকম পরিস্থিতি। আমার স্বামী যখন পরিস্থিতি খুব খারাপ, তখন সাতগড়িয়ার।
এতটা সহ্য সহনশীল, এতটা নম্র ভদ্র মানুষ আমার জীবনে আমি বড় বউকে ছাড়া দ্বিতীয় কাউকে দেখেছি বলে মনে হয় না। একবার এক দাদা ছেলের অসুবিধা, সে দাদা জেলে, তারা স্বামী স্ত্রী দুজন ওই নদীতে মাছ ধরতেন। তো কি হলো, ছেলেটার খুব অসুখ, নদীতে আর যেতে পারে না, মাছ টাছ আর ধরতে পারে না। তো দাদাটা কি করছেন যে বেরিয়েছ, মাটা এসে বললেন যে ঠাকুর, আমার ছেলেটার ভীষণ শরীর খারাপ, আমি কিছুতেই কিছু করতে পারছি না, আমার কাছে পয়সাও নেই, আমি যে ডাক্তার দেখাবো এরকম পয়সাও আমার কাছে নেই, আমি এখন কি করব?
ঠাকুর ভাবছেন তাই তো, এক্ষুনি তো কিছু পয়সা লাগবে, না হলে তো আমি ওদেরকে দিতেও পারবো না, আর না দিলেও ওদের ছেলেটা তো বিনা চিকিৎসায় মরে যাবে। অতএব যে কোনো ভাবে আমার তো কিছু পয়সা সংগ্রহ করা লাগে। ঠাকুর সারা রাত জেগে আছেন, কিছুতেই ঘুমাতে পারছেন না। কার কাছে যাবেন, কোথায় যাবেন, কার কাছে চাইবেন, কিছুই বুঝতে পারছেন না। কিন্তু সারাটা রাত ছটফট ছটফট করছে। বড় মাও পাশে আছে। বড় মা সবাই চেতনা ফিরল যে বড় মা ওই দুল দুটো বাপের বাড়িতে দিয়ে আসেনি। তখন বলছে যে বড় মা শাশুড়ি মনমোহিনী মাটা ডেকে বলছেন যে বৌমা, তোমাকে যে এত করে বলছি, এত করে গালাগালি করছি, বাজে কথা বলছি, তা তুমি একটাবার বললে না যে দুল দুটো আপনার ছেলে নিয়েছে, ছেলের দরকার হয়েছিল তাই হয়তো নিয়েছে, আমার কাছ থেকে আপনার ছেলে নিয়েছে। বলছে, তখন মা হাত জোড় করে বলছে, মা আমি বুঝেছি, আমি অত শত বুঝিনি, আমি বুঝেছিলাম যে আপনার ছেলে খুব সমস্যায় পড়েছে, তাই আজকে আমার কানের দুল দুটো নিয়েছে। আর আমি যদি বলতাম আপনারা কি করতেন, ওই ওনাকে আবার বকাঝকা করতেন, গালাগালি দিতেন, ওনার তো একটু খারাপ লাগতো। আর যে কাজটা উনি করার জন্য টাকাটা দিয়েছেন সেই কাজটা হয়তো ঠিক ঠিক সম্পূর্ণ হতো না। তাই আমি আপনাদের কিছু বলবো। দেখুন, আজকে ওই যে আমাদের ওই 10 টাকার যে আলোচনা পত্রিকাটা আমরা নিতে চাই না, যারা আমরা পড়তে পারি তারাও আমরা নিতে চাই না, বলি যে ওই আলোচনা পত্রিকাটা নিয়ে কি হবে, মানে সংসারে আমাদের কেমন করে চলতে হবে। শ্বশুর শাশুড়ি যে শ্বশুর শাশুড়ি যে ওরকম কথা বললে আমরা তো চিৎকার চেঁচামেচি করে তো ইয়ে করে দিতাম যে কোনো মানে হয় আপনার ছেলে নিয়েছে।
রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল।
আজ বাড়িতে মাতৃ সম্মেলন হয়েছে, সবাই মিলে খুবই আনন্দ করলাম। আর আপনারাও সবাই আনন্দ করুন, ভালো থাকুন, ঠাকুরকে নিয়ে চলুন। আজ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসবো নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।